এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি সিনিয়র সভাপতি নাইম ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আমার নেতা জনাব কয়সর মাহমুদ ভাই জিন্দাবাদ। গত রাত্রে জগন্নাথ উপজেলা ছাত্রদলের সদস্য সচিব শামসুল ইসলাম জাবি ভাইয়ের উপর হত্যার উদ্দেশ্যে আওয়ামী লীগের ফ্যাসিস্ট বাহিনী এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মী হত্যার উদ্দেশ্যে হামলা চালায়। আমরা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা জগন্নাথ ছাত্র কলেজ ছাত্রদল পরিবারের পক্ষ থেকে জানাচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এই হামলাকারীদের গ্রেফতার করতে হবে।
ঠিক।
হামলাকারীরা যদি, ফ্যাসিস্ট বাহিনীরা যদি আমাদেরকে ইট ছুড়ে মারে, তাহলে আমরা বসে থাকবো না, আমরা ইটের জবাব পাটকেলে দিব।
ঠিক।
ঠিক।
আমরা এর দ্রুত তদন্ত এবং বিচার দাবি জানাচ্ছি। আমরা এই হত্যার উদ্দেশ্যে আক্রমণকারীদের অতি দ্রুত গ্রেফতারের দাবি জানাচ্ছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।